লিঙ্কে ক্লিক করার পরে এখানে ইংরেজি সিলেক্ট করে নিশ্চিত করবেন, ঠিক আছে? এখানে কনফার্মে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের প্রথমে কি কি বলবে জানেন? এরকম প্রথমে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে আপনারা এই যে এখানে ইয়েতে ক্লিক করবেন, এই যে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনাদের একটা সাইন আপ করতে বলবে, এখানে আপনারা সাইন আপ করে নেবেন, ঠিক আছে? একটা মেইল বা একটা নাম্বার দিয়ে তারপর একটা পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে সাইন আপ করে নেবেন, ঠিক আছে? সাইন আপ করার পরে আপনারা লগ ইন করবেন, ঠিক আছে? লগ ইন করার পরে এইরকম ইন্টারফেসে চলে আসবে, ঠিক আছে? অ্যাকাউন্টে যখন ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর লগ ইন করবেন, করার পরে আমার এখানে যে ইন্টারফেসটা আছে এই ইন্টারফেসটা চলে আসবে। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে লগ ইন ইন্টারফেস, ঠিক আছে? লগ ইন করার পর এরকম আসবে। এরকম যখন আসবে তাহলে আপনারা কি করবেন, এই যে নিচের দিকে দেখেন, এই যে এখানে ক্লিক করবেন, এই যে এটাই, ঠিক আছে? এখানে ক্লিক করার পর তো আমাকে এখানে এখন ইয়ে করতে বলে, সাইন আপ করতে বলে, ঠিক আছে? যেহেতু সাইন আপ করতে বলতেছে, এখানে আপনারা প্রথমে সাইন আপ করে নেবেন। আমি সাইন আপ করি এখন। সাইন আপ করার জন্য আমি এখানে মেল দিয়ে সাইন আপ করবো, ঠিক আছে? এই যে মেল, আমি এখানে মেলটা সিলেক্ট করে দিয়েছি, এখানে মেল দেবো, এখানে পাসওয়ার্ড দেবো, রি পাসওয়ার্ড দেবো, ক্যাপচা এখানে, তারপরে এখানে সাইন আপে ক্লিক করে দেন নিজে লগ ইনে ক্লিক করতে হবে, ঠিক আছে? মেলে ক্লিক করার পরে আমি এখানে একটা মেল দিলাম, দেওয়ার পরে এখানে এখন আমি একটা পাসওয়ার্ড দিব। হ্যাঁ, আমি দেখেন এখানে মেইলের পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে মেইলের পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখন সাইন আপে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু এখন ক্রিয়েট হবে, ঠিক আছে? ক্রিয়েট করার পরে আমাদের লগ ইন করতে হবে। দেখেন সাইন আপে ক্লিক করলাম, সাইন আপে ক্লিক করার পরে এখানে সেভে ক্লিক করবেন। আর এখানে লগ ইন করার দরকার পড়লো না, ডাইরেক্ট অটো লগ ইন হয়ে গেল, ঠিক আছে? উপরের দিকে দেখি ক্যাশ কত টাকা আছে, ক্যাশ এই জায়গায় দেখেন, এই যে এটা হচ্ছে ব্যালেন্স, এখানে কিন্তু এক টাকাও নাই। এখানে একটু পরে হয়তো 25 টাকা বোনাস দেবে। আর এখানে আপনারা মূলত ইনকাম করবেন।